আমরা হাফেজে কোরআন, ওরাবো বিজয় নিশান। আমরা হাফেজে কোরআন, ওরাবো বিজয় নিশান। দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান, দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান। আমরা হাফেজে কোরআন, ওরাবো বিজয় নিশান। আমরা হাফেজে কোরআন, ওরাবো বিজয় নিশান। দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান, দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান। আব্বু আম্মু তোমরা কত কষ্ট করেছো, মোদের তরে নিজের জীবন বাজি রেখেছো। আব্বু আম্মু তোমরা কত কষ্ট করেছো, মোদের তরে নিজের জীবন বাজি রেখেছো। কত কষ্ট করেছো, কত যুদ্ধ করেছো। কেয়ামতের দিনে প্রভু দিবেন প্রতিদান, তোমরা পাবে প্রতিদান। দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান, দুনিয়া আখেরাতে পাবো যে
সম্মান।
হাফেজ হওয়ার পিছে মোদের যাদের অবদান, ত্যাগে কষ্ট ধৈর্য ধরে করলো এহসান। হাফেজ হওয়ার পিছে মোদের যাদের অবদান, ত্যাগে কষ্ট ধৈর্য ধরে করলো এহসান। হলাম হাফেজে কোরআন, তাদের ত্যাগের নজরানা কবু ভুলতে পারবো না। তাদের ত্যাগের নজরানা কবু ভুলতে পারবো না। হৃদাঙ্গনে রাখবো লিখে মাদ্রাসায় কানজুল ঈমান, হৃদাঙ্গনে রাখবো লিখে মাদ্রাসায় কানজুল ঈমান। দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান, দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান। আমরা হাফেজে কোরআন, ওরাবো বিজয় নিশান। আমরা হাফেজে কোরআন, ওরাবো বিজয় নিশান।
দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান, দুনিয়া আখেরাতে পাবো যে সম্মান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমাদের যে বারো জন ছাত্র পবিত্র কোরআনুল করিমের হিফজ সম্পন্ন করেছে, আমরা একে একে তাদের নাম ঘোষণা করব। তারা মঞ্চে এসে আমাদের আজকে বুজুর্গ উলামা ইকরামের নোরানি হাত থেকে তারা পাগড়ি গ্রহণ করবে। শুরুতে আসবে হাফেজ মোহাম্মদ শামসুদ্দিন ফয়সাল, পিতা মোহাম্মদ সুলাইমান, ফটিকছড়ি, চট্টগ্রাম। হাফেজ মোহাম্মদ শামসুদ্দিন ফয়সাল। পিতা মোহাম্মদ আব্দুল মোনাফ, রাউজান, চট্টগ্রাম। সকলে বলি মারহাবা। হাফেজ শামসুদ্দিন ফয়সাল সেও জাতীয় পুরস্কার পেয়েছে। হাফেজ আব্দুল মুনতাসির সেও জাতীয় পুরস্কার পেয়েছে। হ্যাঁ, হাফেজ আব্দুল মুনতাসির দ্রুত চলে যাবেন। লালউদ্দিন, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। সকলে বলি মারহাবা। আপনারা একটু উৎসাহ দিবেন। মহান আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া। এরপরে আসবে হাফেজ আবু মোহাম্মদ ওয়াহিদ, পিতা জনাব মোহাম্মদ রাশেদুল আলম, রাউজান, চট্টগ্রাম। আমাদের দস্তারবন্দি ছাত্ররা আপনারা সামনে দাঁড়িয়ে যান। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ ইমাম হুসেন সৌরভ, পিতা মোহাম্মদ শফিকুল আলম, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। সকলে বলি মারহাবা।
এরপরে আসবে হাফেজ মোহাম্মদ নিজামুদ্দিন মিশকাত, পিতা জনাব মোহাম্মদ কুতুবুদ্দিন, ফটিকছড়ি, চট্টগ্রাম। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ মোহাইমিন সরওয়ার তাজ, পিতা মাওলানা মোহাম্মদ সরওয়ার উদ্দিন, ফটিকছড়ি, চট্টগ্রাম। সকলে বলি মারহাবা। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ সুরজ মিয়া, লংগদু, রাঙ্গামাটি। এরপরে আসবে হাফেজ আবু মোহাম্মদ আশরাফ, পিতা জনাব মোহাম্মদ রাশেদুল আলম, রাউজান, চট্টগ্রাম। সকলে বলি মারহাবা। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ আব্দুল হাফিজ নাইম, পিতা জনাব আব্দুর রাজ্জাক, বায়েজিদ, চট্টগ্রাম। এরপরে আসবে হাফেজ খন্দকার নাফিজুল ইসলাম সিয়াম, পিতা খন্দকার নুরুল আমিন, বাসাইল, টাঙ্গাইল। সকলে বলি মারহাবা। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ শাওন ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল কাদের, ত্রিশাল, ময়মনসিংহ। যান।
এ আজওয়াদ আরেকটু পাশে করে চলে যান।
স্বামী হুজুরদেরকে মাঝামাঝি জায়গায় দাঁড়া করে দেন না, মাঝামাঝি জায়গায় আরেকটু এদিকে পাঠান না।